একটি রিসার্চে জানা গেছে যে মানুষ 5টি কারণের জন্য তারা গোল সেট করে না। প্রথমটি, গোল সেটিংয়ের ইম্পর্টেন্স জানে না। তারা Goal setting কিভাবে করবে এবং কেন করবে, এই কারণটার জন্যই তারা Goal setting করে না। 2 নম্বর, তারা গোল সেটিংয়ের প্রসেস জানে না। তারা কিভাবে নিজের গোলকে সেট করবে এবং সেই গোলকে অ্যাচিভ করবে সেই প্রসেসটি তারা জানে না। এবং 3 নাম্বার, তারা ফেল হওয়ার ভয় করে। তারা গোল সেট করার পর যদি তারা ফেল হয়ে যায়, এই কারণে তারা গোল সেট করে না। 4 নাম্বার, ফিয়ার অফ রিজেকশন। তারা গোল সেট করলো এবং মার্কেটিং করবে এবং তারা যদি কোনো সময় রিজেকশন হয় তার কারণে তারা গোল সেট করে না। এবং 5 নাম্বার, গোল সেট করার জন্য তারা লেজিনেস হয়ে যায়। তারা লেজিনেসের কারণে তারা গোল সেট করে না। যখন তুমি তোমার জীবনে লেজিনেস হবে এবং তুমি তোমার স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার জন্য কাজ করবে না এবং তুমি তোমার স্বপ্নগুলোর প্রতি যদি আকৃষ্ট না থাকো, যদি তুমি তোমার স্বপ্নগুলিকে অ্যাচিভ না করো, তাহলে তোমার একটি কারণ, সেটি হলো লেজিনেস। লেজিনেস সবারই জীবনে আসে, কিন্তু যে তার লেজিনেসের ওপর ফোকাস না করে তার কাজের প্রতি ফোকাস করে, সেই জীবনে এগিয়ে যায়। কোনো কিছু তুমি করতে শুরু করলে, সেখানে তুমি ফেল হলে বা রিজেকশন হলে, সেখান থেকে তোমার লার্নিং নেওয়া শুরু করতে হবে। যখন তুমি সেখান থেকে শিখবে এবং নেক্সট পদক্ষেপ নেবে, তখন তুমি তোমার জীবনে এগিয়ে যাবে। এর উপরেরটা আসি ফেলিয়ার। অনেক সফল ব্যক্তি বলে যে ফেলিয়ার থেকে শিক্ষা নাও, কিন্তু সেই শিক্ষাটি তোমার একটি নেক্সট পদক্ষেপে যেন কাজে আসে। এবং লোক কেন গোল সেট করে না? লোক এই কারণে গোল সেট করে না, জানে না যে গোল সেটিংয়ের প্রসেস কী, Goal setting কেন করা জরুরি। যখন আপনি আপনার জীবনে গোল সেট কিভাবে করে সেটি জানবেন এবং আপনি কিভাবে আপনার জীবনে গোলটি অ্যাচিভ করবেন সেটি জানতে পারবেন, তখন তুমি তোমার গোলটিকে সেট করবেন। এর প্রথমে আসি কি কেন আমরা Goal setting করব। আমরা যদি জীবনে সফলতা অর্জন করতে চাই, যদি আমরা আমাদের জীবনের সফলতাকে অ্যাচিভ করতে চাই, তাহলে মোস্ট পাওয়ারফুল টুলস হলো Goal setting. যখন আমাদের Goal setting করা সেট হয়ে যাবে এবং আমরা একটি Goal set করব তখন আমাদের ডাইরেকশন থাকবে এবং সেই ডাইরেকশনের ভিত্তিতে আমরা এগিয়ে যাব। আপনি যদি আপনার জীবনে কোনো ডাইরেকশন না থাকে, যদি তুমি তোমার জীবনে শুধু এদিক ওদিক ঘুরতে থাকো এবং কোথায় আপনি পৌঁছবেন সেটি যদি না জানেন, তাহলে আপনি শুধু গোল গোল ঘুরতেই থাকবেন এবং আপনি যেখানে পৌঁছতে চান সেখানে আপনি পৌঁছতে পারবেন না। যদি আপনাকে সেই গোলটিকে অ্যাচিভ করতে লাগে, যদি আপনি কোনো স্থানে পৌঁছাতে চান, তাহলে তোমাকে একটা চিহ্নিত করতে হবে যে তুমি কোথায় যাবে। যখন তুমি কোনো এক জায়গায় যাওয়ার পরিকল্পনা করবে তখন তুমি রাস্তাটাও দেখবে যে কোন রাস্তা দিয়ে আমরা সেই স্থানে পৌঁছবো। সেই ডাইরেকশনটাই হলো Goal setting করা।